দুর্গা যাবেন বাপের বাড়ি, কবি ভবানীপ্রসাদ মজুমদার। দুর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবে কে? লক্ষ্মী সুরো গামছা কেতো কোমর বেঁধেছে, ময়ূর পাঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে। 5-6টা দিন তাক দিনা দিন মজা করেই খাবে। বললে ওরা, ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও ভঙ্গ এদে ওদেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা, চপ রোল ফ্রাই চাউ মোগলাই স্বাদ কি পাগল করা। Chicken mutton biryani how funny how lovely, kebab korma pulao phuchka আলু কাবলি। বোঁদে গজা গুজিয়া আর সর ভাজা সর পুড়িয়া, রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া। পায়েস খাবো আয়েশ করেই, মিহিদানা চমচম, দই দানাদার দরবেশও বেশ, খাবো সবই কম কম। দুর্গাদেবী বললে, পেটুক স্বভাব তোদের মন্দ, তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ। শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস, চোখের জলে নাকের জলে সব করে হাঁসফাঁস। মা বললেন, যাবি যাবি, থামা কান্নার সুর রে। চেঁচাই সবাই, চেঁচাই সবাই, thank you mom, thank you mom, hip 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 hurray.